نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي فلن تجد له وليا مرشدا. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. وقال تعالى: اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. وقال تعالى: اليوم، وقال تعالى: نعمتي ورضيت لكم الإسلام دينا. بسم الله الرحمن الرحيم. আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নির্বাচনী প্রচার প্রচারণার কিছু লাইভ দৃশ্য মোবাইলে ধারণ করা। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমাদের তাহের ভাই আমাদের পরিচিত মুখ, তিন তিনবারের সাংগঠনিক সম্পাদক, নেত্রকোনা সরকারি কলেজের ভিপি। উনি একজন যোগ্য ব্যক্তি, ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উনি আমাদের দুঃখ দুর্দশা দুর্দিনে পাশে ছিলেন, এখন আমাদের সুসময় এসেছে, এখনও উনি পাশে থাকবেন আশা করি ইনশাআল্লাহ। তাহের ভাই যদি আমাদের এমপি হয়, তাহলে এমপি হওয়ার কি সুফল, কি লাভ, এটা আমরা পাবো ইনশাআল্লাহ। সকলকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ সালাম। আপনারা ধানের শীষের পক্ষে ভোট দিবেন ইনশাআল্লাহ। আশা করি ধানের শীষের বাইরে ভোট যাবে না। আজকে এখন নতুন নবজন্মা জামাত যেভাবে প্রপাগান্ডা চালাচ্ছে, যেভাবে মানুষকে অনলাইনে হয়রানি করছে, তা ইতিহাসে বিরল, খুব কম দেখা যায়। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, যুগান্তরে নিউজ করলো যে শিশু বাচ্চারা স্লোগান দিচ্ছে ধানের শীষ, সেজন্য তাকে মারধর করে, হ্যাঁ, শারীরিক নির্যাতন করছে। ওই বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে একদম। কি বলবো, স্লোগান দেওয়া কি অপরাধ? স্লোগান তো একটি ধানের শীষের পক্ষে দিতেই পারে, তাহলে সমস্যা কোথায়? সকলকে বলবো আলহাজ আবু তাহের তালুকদারকে জয়ী করে ধানের শীষকে জয়ী করা, ধানকে বিজয়ী করার মাধ্যমে আমরা এই পূর্বধলা মাটিতে তাহের তালুকদারকে এমপি হিসাবে দেখতে চাই। তাহের তালুকদারের মাটি পূর্বধলার ঘাঁটি, পূর্বধলার ঘাঁটি তাহের তালুকদারের মাটি। তাহের ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আজকে আপনারা হয়তো অনেক খুশি হবেন যে তাহের তালুকদারকে, হ্যাঁ, নিচ থেকে মানুষ কত ভালোবাসে।
এই মনে আছে সেলিম মিদ্দার কথা?
দেখছেন, আসল বিষয়টা দেখছেন, চোখের সামনে ঘটনা।
তোমার দেখলে সেলিম মিদ্দার কথাটা মনে হয়, বুঝছো? পুরান দিন লেগেছিলাম, সেলিম মিদ্দার দেখা খুব ইচ্ছা।
রাস্তা মারামারি হয়েছে।
পুরান দিন আমার তো গাকাতে গেছি, তার দেখার লাগে সেলিম মিদ্দার না সেলিম।
মন্ত্রী আছে, প্রমোদ মানকি।
ফুল টুল সিটায় এমন নামাজ পড়ে আছে।
ফুল মুল সিটায় রাখছে না।
দরবারও গেছলা?
হ্যাঁ।
অনেক
সেলিম মিতার লাগে আছে, পুরা মিললে কলেজ বানাইছি। বহু আগের ইতিহাস।
15 বছর, 16 বছর আগের কথা। অনেক বছর আগের।
অনেক বছর আগের কথা। এই যে আরে দেখলে মনে হয় আছি এই যে।
আমরা কইতেছি দূর হয়ে
পারে সেলিম, পারে সেলিম।